আরে ভাই, কি করতেছেন এটা?
ভাই পানি দিচ্ছি ভাই।
পানি দিচ্ছেন এয়ার কুলারে?
জি জি, এয়ার কুলার পানি দিচ্ছি ভাই।
বরফ কই ভাই?
ভাই বরফ লাগবে না ভাই।
এটাতে বরফ লাগবে না?
ভাই বরফের দিন শেষ ভাই।
কারণ কি ভাই?
ভাই এটা এই যে এয়ার কুলারটা নিয়ে আসলাম ভাই, এটা সম্পূর্ণ ঠিক আছে আপনার ইকো কুলিং সিস্টেম ভাই।
হ্যাঁ, ইকো কুলিং সিস্টেম,
জি, এখানে আপনি কোনো ধরনের বরফ লাগবে না, ঠিক আছে। আপনি জাস্ট আপনি এই যে অন করে দিলাম, অন করে এই কুলিং অপশনে চাপ দিলাম, দেখেন এই যে পানি উঠতেছে, দেখেন।
কোনো বরফ লাগবে না। আচ্ছা, পানি বুদবুদ করে উঠতেছে এখান দিয়ে।
জি জি, এই যে পানি উঠতেছে দেখছেন। এই যে যে পানিটা দিয়ে দিলাম নিচের টাঙ্কিতে চলে গেছে, এখন এই পানিটা মনে করেন এখান থেকে উঠবে আর এদিক থেকে যাবে, হানিকম গুলো ভিজে যাবে, একদম ইজি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হানিকম প্যাড ভিজবে।
জি,
হানিকম প্যাড এই একদিকেই,
একদিকে না, এটা তিন পাশে ভাই, এটা তিন পাশে কলিজা ভাই এটার ভাই।
এটা তিন পাশে হানিকম প্যাড, তিন পাশে কলিজা ভাই, মানে শুধু পানি দিলেই ঠান্ডা বাতাস বের হবে।
জি ভাই, পুরো তিন পাশে কলিজা, আপনি দেখেন এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুরোটাই কলিজা ভাই।
এখন ফুল অপশন চালু করে দিছেন।
এই যে কুলেকশন চালু করে দিচ্ছি, আপনি দেখেন এই যে এই যে এই যে দেখেন, এই যে এই পাশেও হানিকম প্যাড, এই পাশেও হানিকম প্যাড, আর এই পাশেও হানিকম প্যাড, তিনও পাশে কিন্তু এটা হানিকম প্যাড ভাই।
হ্যাঁ, এই পাশেও হানিকম প্যাড। কি বলেন ভাই, তিন পাশে?
জি, তিন পাশে হানিকম প্যাড।
সবসময় তো এক পাশে দেখছি।
জি, এই জন্যই তো ভাই এটাকে বলে ইকো কুলিং সিস্টেম ভাই।
ইকো কুলিং সিস্টেম।
এটা জি জি, এটা একদম সম্পূর্ণ আপনার কোনো ধরনের বরফ ছাড়াই, ঠিক আছে, 100% কুলিং দিবে আপনাকে, একদম শীতল কুলিং দিবে, যেটা আপনি মনে করেন একদম মনোরম বাতাস।
হ্যাঁ হ্যাঁ, 100%।
দেখেন এই যে এই যে ভাই দেখেন, এই যে এই বাতাসটা দেখছেন ভাই, দেখেন কি ঠান্ডা লাগে ভাই, দেখছেন?
হুম হুম হুম। ওরে ভাই, ঠান্ডা বাতাস বের হয়ে গেছে, এত চমৎকার, মানে বরফ ছাড়া ঠান্ডা বাতাস।
জি ভাই, ঠান্ডা বাতাসই তো বেরোবে ভাই, এটা তো কাজই এয়ার কুলার ভাই সম্পূর্ণ। আপনি কোনো বরফ, আপনি বললাম না, আপনি নর্দমার পানি দেন, আর আপনি মনে করেন ছাদের গরম পানি দেন, আর আপনি যে পানি দেন না কেন, ঠিক আছে, যদি ফুটানো পানিও এখানে দেন, ঠিক আছে, ওই পানিটা 5 মিনিট পরে এখানে হাত দিবেন, পানিটা দেখবেন ঠান্ডা হয়ে গেছে ভাই, একবার ঠান্ডা হয়ে যাবে, পানিটাই ঠান্ডা হয়ে যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেখেন, ওরে ঠান্ডা অলরেডি হয়ে গেছে।
জি জি, হ্যাঁ, এই পানিটাই ঠান্ডা হয়ে যাবে, এটা ইকো কুলিং সিস্টেম ভাই, এটাতে আপনি পানিটা একদম আপনি ঠান্ডা পানি পাবেন ভাই, একবারে ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, একেবারে ঠান্ডা পানি পাবো, তিন দিকে হানিকম প্যাড আছে।
জি, ওই তিন পাশে হানিকম প্যাড।
আচ্ছা ভাই, এত বাতাস আমি দেখতেছি, এত শক্তিশালী বাতাস, কিন্তু এইটার তো তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
জি জি, না না ভাই, এটা মাত্র 110 ওয়াট ভাইয়া, এটা বিদ্যুৎ বিল আসবে সবচেয়ে কম। আপনার বাসায় যে দুইটা এই যে লাইট জ্বলতেছে না লাইট, এই লাইটটার ওয়াট কত ভাই?
কি বলেন? হ্যাঁ,
এই লাইটটার ওয়াট কত? এই লাইটটার, এই একটা মিনিমাম একটা লাইটের ওয়াট হলো 60 ওয়াট, দুইটা লাইট নিলে কিন্তু ওই যে 60 ওয়াট লেখা আছে, দুইটা লাইট কিন্তু আপনার 120 ওয়াট।
এই হ্যাঁ, রাইট,
আর এই দুইটা ওয়াট 100 জ্বললে কয় টাকা বিল আসতে পারে ভাই?
তাও তো মাসে, পুরো মাস যদি জ্বলে তাও 200 টাকা তো বিল আসে।
পুরো মাস জ্বললে ভাই। জি, তো এটা 200 টাকা বিল আসছে, বিল তো ওয়ার্ডে আসে ভাই, বিল তো কুলারে আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াটের জন্য, মানে এইটা মাত্র 110 ওয়াটের শক্তিশালী একটা এয়ার কুলার, যেটা নাকি দেখেন ভীষণ এয়ার কুলার।
বিলটা কি কিসে আসবে? ওয়ার্ডে আসবে। জি, ওয়ার্ডের জন্য বিলটা আসবে। জি জি, মাত্র 100। এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন এ ভাইয়া, এই যে মাত্র 110 ওয়াট ভাই।
হ্যাঁ, 110 ওয়াট,
পুরো মাসে যদি আপনার দুইটা লাইটে বিল আসে 200 টাকা, ঠিক আছে, তাহলে এটাতে আসবে 180 টাকা ভাই।
হ্যাঁ,
জি, তার প্রতিদিন 6 টাকা।
180 টাকা, প্রতিদিন মাত্র 6 টাকা।
জি জি,
দেখেন দর্শক, এইটাতে টেম্পারেচার শো করে, আমরা কিন্তু চালিয়েছি। দেখেন এটাতে পানি দেওয়া আছে ভাই, এটাতে কি পানি দেওয়া আছে?
কোটাতে? না না, এটাতে পানি দেওয়া নাই ভাই।
এইটাতে পানি দেওয়া নাই, 31 ডিগ্রি শো করতেছে।
জি জি, এটা মাত্র পানি দিচ্ছে না, কমে গেছে।
আর এইটা দেখেন অলরেডি মাত্র পানি দিলাম, কমা কিন্তু শুরু করেছে।
জি
দেখেন কত চমৎকার একটা এয়ার কুলার ভীষণের।
জি, এটা ভীষণ ব্র্যান্ডের ভাই। এটাতে আরেকটা জিনিস সুবিধা হলো, আপনি এটা আমাদের কাছে অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে?
অফিসিয়াল।
এই যে অফিসিয়াল এই প্রোডাক্টটা পাবেন, আপনি দেখেন যে warranty card, official warranty card কিন্তু এখানে দেওয়া থাকবে।
আচ্ছা,
পাশাপাশি আপনি এটা যদি কখনো কোনো সমস্যা দেখা দেয়, মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিছেন, একদম গ্রামের একটা অঞ্চলে আপনি এই প্রোডাক্টটা নিয়েছেন, কিন্তু নেওয়ার পরে আপনি ওই সার্ভিসের জন্য অনেক ভোগান্তি ভুগতে হয়, এটা আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে ভাইয়া, একদম বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, বাসায় গিয়ে সার্ভিস দিবে।
যদি জি
মানে দেখেন, এইটা আপনার বাসায় যদি কোনো সমস্যা হয়, এটা নিয়ে বের হতে হবে না বাসা থেকে, বাসায় বসে আপনারা সার্ভিস পাবেন।
একদম বাসায় বসে কিন্তু আপনি সার্ভিসটা পাবেন, একদম বাসায়।
কোথায় ফোন দিবে? আপনাকে ফোন দিবে?
আমাকে ফোন দেওয়ার দরকার না ভাই, এখান থেকে সার্ভিস সেন্টারের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আপনি যদি লক্ষ্য করেন দেখেন, এই যে কাস্টমার কেয়ার নাম্বার এখানে দেওয়া আছে, এই যে এই নাম্বারে আপনি ফোন দিবেন, ঠিক আছে?
এই যে কাস্টমার কেয়ার নাম্বার। আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে সার্ভিস সেন্টারের আপনার ঠিকানা পর্যন্ত এখানে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানে নাম্বারে ফোন দিলে আপনি মনে করেন একদম কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে, বাসায় গিয়ে।
আচ্ছা আচ্ছা।
জি, এটা নিয়ে কোনো ঝামেলা নেই ভাই।
তাহলে ভাইয়া এইটা হচ্ছে ভিশনের একটা এয়ার কুলার, যেটা নাকি বাংলাদেশের সবচাইতে নামি দামি একটা পপুলার ব্র্যান্ড ভিশন।
জি জি,
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কিভাবে কিভাবে ঠান্ডা দেয়, আবার একটু অপশন গুলো দেখা দেন না ভাই।
এটা আমি আপনাকে একটু দেখাই। দেখেন আমি যখন এখানে অন করলাম, অন করার পরে কিন্তু এখানে স্পিড হয় আপনি তিন বেশি করতে পারবেন, মানে লোতে চালাতে পারবেন, আপনি এটা মিডিয়ামে চালাতে পারবেন, আপনি চাইলে এটা হাই স্পিডও কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হাই স্পিডও দিতে পারবো।
হ্যাঁ, আর আপনি দেখেন, আপনি এর আগে যত কুলার গুলো দেখেছেন, এই কুলার গুলোর হানি কম্পার থাকে কিন্তু এক পাশে, এটা হানি কম্পার থাকে তিন পাশে।
হুম, এক পাশে, তিন পাশে,
তো অনেকে বলে যে হানি কম্পার তিন পাশে থাকলে কি হানি কম্পার কি ছোট কিনা বা হানি কম্পার কি সাইজটা কি কম কিনা, এটা অনেকের ইয়া থাকে, কমপ্লেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
কিন্তু সেক্ষেত্রে আজকে আমরা হানি কম্পগুলো আপনাকে খুলে দেখাই দিব যে এটার হানি কম্পারটা সবচেয়ে বড় হানি কম্পার, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা আমি আপনাকে খুলে একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, হানি কম্পারটা দেখছেন ভাইয়া, এটা আরো ভাই কত মোটা আপনি দেখেন, এই যে দেখছেন ভাইয়া কত মোটা দেখছেন এটা ভাই।
ও এত বড়, আয় হায় হায়, এত মোটা হানিকম প্যাড,
হ্যাঁ, এটা দেখেন, এই যে চার আঙ্গুল দেখছেন ভাই।
4 আঙ্গুল।
এই হানি কম্পেরটা কিন্তু আরো দুইটা থাকবে, কিন্তু শুধু একটা নয়।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এইটা, দেখেন এইটা হচ্ছে সবচাইতে বড় এবং সবচাইতে মোটা হানিকম প্যাড থাকছে, এবং ভিতরে দেখেন দুই পাশেই কিন্তু আছে।
আমি আপনাকে একটু পুরোই খুলে দেখাই আপনাকে, এই যে হ্যাঁ জি, এই যে ভাইয়া দেখেন, এই যে জি দুই পাশে হানি কম্পেট আছে দেখছেন, এই যে দুই পাশে পানিগুলো কিভাবে পড়তেছে দেখতেছেন ভাইয়া?
ওরে ভাই, একেবারে ঝর্ণা ভাই, অনেক ঠান্ডা তো ভাই, মানে বরফ ছাড়াই এত ঠান্ডা বাতাস।
জি হ্যাঁ, এই পানিগুলো অটোমেটিক ঠান্ডা জি, বরফ ছাড়ে ভাই, বরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ। আগে যে বরফগুলো থাকতো এগুলো আপনি ছিল ওল্ড মডেল, এখন আপনার সুপার কুল, আপনি দেখেন এখানে লেখা আছে সুপার কুল সিস্টেম, জি একদম সুপার কুল সিস্টেম ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, সুপার সুপার কুল সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা কি পাখা ভাই?
তো এটা জি কোনটা, এটা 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 ব্লোয়ার মোটর ভাইয়া, এটা আপনি মনে করেন জি জি, এটা আপনি দেখেন, আপনি ওই যে কোনো আপনার এসি অথবা হ্যাঁ কিচেন হুডে যে আপনার থাকে, জি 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 এরকম থাকে, ওই ওই মোটর কিন্তু এটাতে দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে?
ব্লোয়ার মোটর। হ্যাঁ, কিচেন হুডে, কিচেন হুডে দেখা যায়। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এজন্যই এত শক্তি এটার।
সম্পূর্ণ ব্লোয়ার মোটর জি। হ্যাঁ, এটা আবার আপনি মনে করেন দেখেন, আপনি দেখেন যে নিচেও কিন্তু একটা মোটর দেওয়া আছে, দেখেন ওই মোটরটা কিন্তু পানিটা উপরে তুলতেছে, জি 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 রিসাইকেল করতেছে।
আচ্ছা, হুম হুম, পানিটা উপরে তুলতেছে, রিসাইকেল করতেছে।
এরপরে আপনি দেখেন যে হানি কম্পেরটা আপনি চাইলে যদি ওয়াশ করতে চান, ঠিক আছে, তাহলে হানি কম্পেরটা এইভাবে খুলে ফেলতে পারবেন, এই যাবে এভাবে খুলে কিন্তু চাইলে আপনি এখানে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ওয়াশ করতে পারবো, ওকে,
জি একদম খুলে একদম আপনি চাইলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
আবার আপনি এখানে আপনি নিজে হাতে আপনি লাগাই নিতে পারবেন প্রত্যেকটা জিনিস।
লাগাই নিতে পারবো প্রত্যেকটা জিনিস।
জি অনেকে জি যদি হানি কমে আপনি ওয়াশ করতে চান তাহলে করতে পারবেন, জি একদম ইজি ভাইয়া।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে ইউজ করাও খুব ইজি থাকছে।
আপনি
এটা কি এইভাবে হাতের মাধ্যমে চলবে না রিমোট আছে ভাই?
না, হ্যাঁ অবশ্যই ভাইয়া, হাতের মাধ্যমে তো অবশ্যই চলবে, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, আপনি চাপ দেন, এই দেখেন এই যে সম্পূর্ণ টাচ সিস্টেম, এই যে টাইম সেট করতে পারবেন, জি এখানে টাইম সেট করতে পারবেন, জি স্পিড কম বেশি করতে পারবেন এটাতে, জি সুইংও আছে ভাই, আপনি সুইংও আছে ভাই, আপনি চাইলে ফ্লোরে বাতাস খেতে পারবেন, চাইলে আপনি ছাদেও বাতাস খেতে পারবেন, আপনি নিচে এটা নিচে রাখছেন যে রিমোট তো অবশ্যই থাকবে, আপনি এখানে আপনার আরো অপশন থাকবে, আমি আপনাকে সবগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ, টাচ সিস্টেম, টাইম সেট করতে পারবেন, স্পিড কম বেশি করতে পারবেন। ওরে ভাই, আবার সুইংও আছে, সুইং আছে, দেখেন সুইং আপনার ডানে বামে ঘুরবে। হুম, আচ্ছা, আবার আবার রিমোটও কিন্তু আছে, ওকে। হ্যাঁ, তাহলে এইটাতে আমরা দেখেন সুইং আছে, আপনারা রিমোটের মাধ্যমেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে শুধু সুইং নয়, এখানে কিন্তু আরেকটা মোড আছে, নাইট মোড সিস্টেম।
আচ্ছা,
এখানে আপনি রাতের বেলা যদি একা আলাদা একটা বাতাসে চলতে থাকে, ঠিক আছে, তাহলে আপনার ঠান্ডা লেগে যেতে পারে, বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে।
হুম হুম হুম, রাইট,
সেখানে আপনি যখন নাইট মোড চালু করে দিবেন, এখানে শো করবে এই যে নাইট মোডটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে নাইট মোড যখন চলতেছে, এখানে আপনার কি সুবিধা দিবে, বাতাসটা কিন্তু কমে গেছে, দেখছেন, একটু কমবে একটু বাড়বে, একটু কমবে একটু বাড়বে, মানে এক স্পিডে কিন্তু আপনাকে দিবে না, আপনি একটু কম বেশি করে কিন্তু চাইলে এটা চালাতে পারবেন, ঠিক আছে।
কমে গেছে, হুম, আচ্ছা, কমবে আর বাড়বে, আচ্ছা, দিবে না, চালাতে পারবো, ওকে,
জি, এখানে আবার আপনার 24 ঘন্টা টাইম সেট করতে পারবেন, 24 ঘন্টা।
24 ঘন্টা, আচ্ছা,
এটা আপনি করবেন কিভাবে, সম্পূর্ণ রিমোটের মাধ্যমে। এই যে আপনি শুয়ে আছেন, আপনি এটার কাছে যাই তোমার বারবার চালানো সম্ভব না।
হুম হুম, আচ্ছা, এই রিমোটটা থাকবে, হ্যাঁ, এর সাথে থাকবে, আচ্ছা,
জি, আপনি এসির ভিতরে যে রিমোটটা থাকে ঠিক এই সেম এই রিমোটটা কিন্তু এটার সাথে থাকবে। জি, এই রিমোটের মাধ্যমে আপনি চাইলে এটা কন্ট্রোলিং করতে পারবেন। এই যে রিমোট চাইলে কম বেশি করতে পারবেন।
ওকে। তাহলে এইটা আবার এত সুন্দরভাবে মুভ করতেছেন, চাকা আছে,
জি, এটা সম্পূর্ণ চাকা আছে। এই চারটা চাকায় চাকাগুলো কেমন আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। এই দেখেন, এখানে এই যে দুই, এই একটা চাকা থাকবে, দুইটা চাকা থাকবে পিছনে, আর দুইটা চাকা থাকবে সামনে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, লক সিস্টেম সামনের গুলা,
সামনে যে চাকাগুলো থাকবে, এই দুইটা চাকা কিন্তু লক সিস্টেম। জি, যে অনেক সময় হয় যে আপনি একটা চাকা রেখে দিচ্ছেন, বাচ্চাটা ধাক্কা দিল, অথবা বাচ্চাটা ধাক্কা দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা বা একটা কিছু থাকে, এই দুইটা চাকা যদি লক করে দেন, এই চাকাগুলো কিন্তু আর ঘুরবে না।
হুম হুম হুম, রাইট,
এই দেখেন, জি, এই চাকা ঘুরতেছে, এই চাকা কিন্তু ঘুরবে না।
এটা ঘুরবে না, না না না, আচ্ছা, তাহলে এই চাকার মাধ্যমে যে কোনো জায়গায় আমরা মুভ করতে পারবো,
তো এই দুইটা সামনে চাকা থাকবে লক সিস্টেম। জি, এছাড়া আরো আরেকটা অপশন থাকতেছে, সেটা একটু আপনাদেরকে দেখাই দিই।
ওকে,
এছাড়া যদি আপনি অনেক এই যে ঠান্ডাটা আছে, আমি মাশাআল্লাহ আমি মনে করি না এর থেকে বেশি ঠান্ডার আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ঠান্ডা আছে ভাই, হ্যাঁ
এই যে এখন যে ঠান্ডাটা চলতেছে, এই ঠান্ডাটাই যথেষ্ট, এর থেকে বেশি ঠান্ডা কিন্তু প্রয়োজন হয় না।
হ্যাঁ, না,
আর যদি আপনি মনে করেন যে না, আমি এসির মাথা বাতাসের ফিল নিতে চাই, আপনি এসির বাতাসের ফিল নিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এই যে দুইটা জেল প্যাড কিন্তু কোম্পানি থেকে দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জেল প্যাড আছে,
জি, এই জেল প্যাডটা আপনি কি করবেন, আপনি যখন এটা পানি দিয়ে ফ্রিজার করে নেবেন, ফ্রিজ থেকে বের করে আপনি মনে করেন যে এখানে আপনি জাস্ট এই দুই জায়গায় দুইটা বসাই দিবেন, এখানে একটা বসাই দিবেন আর এখানে একটা বসাই দিবেন, বসাই দিয়ে এটা বন্ধ করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, দিলাম,
যদি আপনার মনে করেন এটা এই যখন বরফ দিয়ে দিবেন, ঠিক আছে, জি, বেশি ঠান্ডা চান, যত বেশি এই দুটো জেল প্যাড কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন।
মানে যদি বেশি ঠান্ডা চাই, আচ্ছা, তাহলে এই জেল প্যাডটা দিয়ে আমরা ইউজ করতে পারবো, দিয়ে দিব
জি, এই জেল প্যাড গুলো একবার বরফ হয়ে গেলে 6 ঘন্টা এখানে আপনার এগুলো বরফ থাকে।
একটাতে 6 ঘন্টা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুইটা ইউজ করতে পারবো।
জি, একটা দিই 6 ঘন্টা বরফ, জি 6 ঘন্টা বরফ থাকে। আপনি চাইলে একটাও ইউজ করতে পারবেন, আর যদি বেশি ঠান্ডা আপনি চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি চাইলে দুইটাও ইউজ করতে পারবেন। জি, এই জেল প্যাড দেওয়া থাকবে।
আচ্ছা, তাহলে এই জেল প্যাড দুইটা দেওয়া থাকবে, চাকা আছে, দেখেন রিমোট আছে, এত চমৎকার বাতাস, ঠান্ডা বাতাস ভাই, ভিশনের এয়ার কুলার, এইটা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে থাকবে তো ভাই?
জি, এই জেল প্যাড দুইটা দেওয়া থাকবে, চাকা দেওয়া আছে, এই যে, জি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে।
আর ওয়ারেন্টি কয় বছরের থাকবে ভাই?
যেন এটা আপনার সম্পূর্ণ 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এখানে যেখানে ডুবলি বা মিথ্যা বলার কোনো অপশন নাই, কারণ এখানে যে 1 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু কোম্পানি থেকে অফিসিয়াল কার্ড দেওয়া থাকবে, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর মনে করেন এখান থেকে আমি 10-15 বছর বলার কোনো অপশন কিন্তু এখানে থাকবে না, কারণ এখানে আপনার কোম্পানি থেকে লিখে দিয়ে যা দিয়েছে তাই তো।
না,
এই যে 1 ইয়ার সম্পূর্ণ ওয়ারেন্টি কিন্তু এখানে দেওয়া থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম, আচ্ছা, এবং ঘরে বসে কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন।
জি, ঘরে বসে আপনার বাসায় বসে আপনি মনে করেন মানুষের বর্তমান যে সময় মানুষ মনে করেন যে এখন এই আমার কুলারটা নিয়ে মনে করেন আবার একবার যদি সমস্যা দেখা দেয় দোকানে আসা আবার যাওয়া এটা কিন্তু অসম্ভব বিষয়।
হ্যাঁ, হুম, রাইট,
আর যদি গ্রামে আপনারা অনেকে আমাদের কাছ থেকে অনলাইন থেকে গ্রামে নিচ্ছেন আপনার প্রোডাক্টটা, গ্রাম থেকে আসা তো খুবই অসম্ভব বিষয় একটা, ঠিক আছে।
হুম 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 হুম।
তো এই জন্য আপনি যেন বাসায় বসে সার্ভিসটা পান, এই জন্য কিন্তু আপনি ভিশনটা নিতে হবে, ঠিক আছে, বাসায় বসে সার্ভিসটা আপনি পাবেন।
আচ্ছা, তাহলে এখন এই চমৎকার ভিশনের এয়ার কুলার এটা কত লিটার ভাই?
জি, এটা হলো ভাই আপনার 28 লিটার ক্যাপাসিটি।
মানে পানি ধরবে 28 লিটার।
জি, পানি ধরবে এখানে 28 লিটার ক্যাপাসিটি পানি ধরবে, ঠিক আছে ভাই।
এই 28 লিটার পানিতে কতদিন ইউজ করা যাবে ভাই?
এই 28 লিটার পানি দিয়ে আপনি তো 10 দিন ইউজ করতে পারবেন, কিন্তু আপনি 10 দিন ইউজ করবেন না।
10 দিন ইউজ করতে পারবে।
কেন?
আচ্ছা,
আপনি একটা পানিতে যখন আপনি 2 দিন বা 3 দিন একটা জগে আমরা রাখি, ওই জগে একটা নিচটা দেখবেন লাল হয়ে গেছে, এটা শ্যাওলা পড়ে যায়।
লাল হয়ে গেছে।
তো আপনি যে শ্যাওলাটার জন্য আপনি কিন্তু এটা কি করতে হবে, এই যে প্রতি 2 দিন 3 দিন পর পর পানিটা আপনাকে ওয়াশ করতে হবে, জি চেঞ্জ করতে হবে।
আচ্ছা, চেঞ্জ করতে হবে।
কিভাবে চেঞ্জ করবেন সেই অপশনটা যদি আমরা আপনাকে একটু দেখাই দিই, দেখেন এখানে একটা ড্রেন লাইন থাকবে, এই যে ড্রেন লাইনটা, এই ড্রেন লাইনটা জাস্ট আপনি টান দিবেন, এই যে ড্রেন লাইনটা এখানে টান দিবেন, এখানে পানি কিন্তু সবগুলো বাইরে চলে আসবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আবার আপনি নতুন পানি দিয়ে দিবেন।
আচ্ছা, এইটা কি?
জি, এখানে আপনি পানি যখন ঢালবেন, আপনি উপর থেকে তো পানি ঢালবেন না, আপনি পানি এখান থেকে দিয়ে উপর দিয়ে দিতেও পারবেন।
আচ্ছা, এই উপর দিয়ে, আচ্ছা, এখান দিয়ে দিতে পারবো, উপর দিয়ে দিতে পারবো।
জি জি, দুই দিকে অপশন আছে, আপনার যেখানে মন চায় আপনি ওখানে আপনি দিতে পারবেন। এটা দেখেন, আর লুকিংটা যদি ভাই একটু দেখেন, একটু প্রিমিয়াম লুকিং, একদম প্রিমিয়াম একটি লুকিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ,
আর পাখাটা দেখছেন অনেক বড় কিন্তু, আর অন্য অন্য কুলারে কিন্তু এত বড় পাখা কিন্তু থাকে না।
রাইট,
আপনি লক্ষ্য করেন এটা পাখাটা কিন্তু অনেক বড়, এই যে লক্ষ্য করেন, এই দেখেন এখানে কিন্তু অনেক বড় পাখা ভাইয়া, দেখেন অনেক বড় কিন্তু এই পাখাটা।
না, এই যে, হুম হুম হুম
হ্যাঁ, তো এই পাখাটা যদি আপনি একটা ফ্যামিলি ইউজের জন্য, আর একটা ফ্যামিলিতে মেম্বারে অনেক সময় দুইজন থাকে, অনেক সময় আপনার পাঁচজন থাকে, যেন আমার দুইজন, অনেক সময় যে ছোট কুলার গুলো নিলে কি হয়, একজন দুইজনের বাতাসে হয়, কিন্তু বড়গুলো যদি আপনি নেন, ঠিক আছে, একদম টোটালি ফ্যামিলি সবাই মিলে কিন্তু বাতাস খেতে পারবেন।
হুম, আচ্ছা
সুইং অপশন চালু করে, এই যে সুইং অপশন চালু করলে ডানে সম্পূর্ণ একদম ডানে চলে আসবে বাতাসটা, আবার যদি আপনার একদম বামে চলে যাবে বাতাসটা, ঠিক আছে।
আচ্ছা, সুইং অপশন চালু করে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এবার এটা প্রাইস কত ভাইয়া?
এই অপশনটা কিন্তু এখানে দেওয়া থাকবে। জি, এটা আপনার, এটা আমার রেগুলার প্রাইস হলো, আমাদের কোম্পানি যে রেগুলার প্রাইস দিয়েছে কোম্পানি, আমার প্রাইস হলো হচ্ছে 16,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
ডিসকাউন্ট দিয়ে ভাইয়া, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে এটার একদম প্রাইস দিয়ে দেবো। এটা যারা আমাদের কাছ থেকে যারা আপনারা নিতে চান, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম ধামাকা অফার, মাত্র 14,500 টাকা।
হ্যাঁ,
জি, এই কোরবানির সময় যারা বাড়িতে যাচ্ছেন তারা কিন্তু হাতে করে একটা নিয়ে চলে যাবেন, কিন্তু আপনি বাড়িতে প্রচুর করে, গ্রামে প্রচুর গরম চলতেছে, ঠিক আছে, এই গরমের জন্য কিন্তু আপনার এটা আপনি খুব ভালো কাজ দেবে, মাত্র 14,500 টাকা।
14,500। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 14,500।
তবে জি হ্যাঁ, 14,500 টাকা তো এখানে থাকলোই।
আর ডেলিভারি চার্জ? হ্যাঁ,
আপনি কিন্তু এটার জন্য আপনি মনে করেন যে ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে না। এই কোরবান উপলক্ষে ভাইয়া, কোরবান ঈদ পর্যন্ত এই অফারটা আমাদের থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোরবান ঈদ পর্যন্ত সম্পূর্ণ আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জি
14,500 টাকায় চমৎকার ভিশনের এয়ার কুলার কিন্তু আপনারা পাচ্ছেন। এইটা আবার ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকছে দর্শক। আচ্ছা, এটা কি একটাই সাইজ ভাইয়া?
জি, এটার একটা সাইজ, এটা সাইজ হবে যদি যাদের একজন বা দুইজনের জন্য যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এখানে একটা মিনি একটা সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই মিনি হলে কি হবে ভাই, ঠিক আছে, এটার স্পিড কিন্তু জি জি, ওটাই সেম।
আচ্ছা আচ্ছা, কাজ সেম।
আর আপনি এটাকে হানিকমটা একটু বড় ছোট থাকে, ঠিক আছে?
আচ্ছা,
বড়টা হানিকমটা একটু বড় আর ছোটটা হানিকমটা একটু ছোট, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই এটা বডি সাইজ একটু ছোট, 28 লিটার।
কিন্তু এটা ওয়াটার ট্যাঙ্ক কিন্তু দুইটারই সেম। এটাও 28 লিটার ক্যাপাসিটি, এটাও 28 লিটার ক্যাপাসিটি। জি, এটা যদি কেউ নিতে চান, এটা অফার ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
জি, মাত্র 13,500 টাকা, 14,500 টাকা।
13,500,
আপনি এটা নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি।
যে একটা টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে নিতে চান ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এখানেও, আর ডেলিভারি চার্জটা এটা নিলেও আপনার কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি হ্যাঁ, এটা আপনি যদি নিতে চান, যারা আপনার যদি ঢাকার বাইরে যদি কেউ নিতে চান, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
অ্যাডভান্স করতে হবে ভাই। হ্যাঁ,
আর ঢাকার বাইরে যদি কারোর কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে।
জি, ঢাকার বাইরে কেউ নিতে চান, আমরা হোম ডেলিভারি সিস্টেম থাকবে, আপনি 1000 টাকা অ্যাডভান্স করতে পারবেন, ঠিক আছে?
ওকে, অর্ডারের সিস্টেমটা ভাই।
যদি কেউ আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে চান, চলে আসতে পারেন SHEFA online shop, New Market City Complex, Biswas Builders এর গ্রাউন্ড ফ্লোর, 124 125 নাম্বার শপ।
ওকে,
এছাড়াও যদি আপনারা কেউ অনলাইনে নিতে চান তাহলে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, হুম
এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না। আর প্লাস আপনারা যদি আমাদের কাছ থেকে সততার জন্য আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের সব দেখবেন যে দোকান ভিডিও হিসাবে ঠিক আছে কিনা, ভিডিও ম্যান যে ঠিক আছে কিনা, ঠিক আছে, দেখবেন, তারপরে কিন্তু আপনি টাকাটা অ্যাডভান্স করবেন।
হুম হুম, আচ্ছা, মানে আপনারা যারা অ্যাডভান্স করবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এভাবে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
জি জি জি, তারপরে অ্যাডভান্স করবেন। জি, আপনাকে মনে করেন যে ওই যে প্রতারকতার অবস্থা আপনার ভয়াবহ খারাপ অবস্থা।
ভয়াবহ।
জি, যা
আচ্ছা আচ্ছা, তাইলে প্রতারকরা কিন্তু কখনোই ভিডিও কল রিসিভ করবে না, প্রোডাক্ট দেখাতে পারবে না।
না না, ভিডিও কল আপনাকে দিবে না, জি দিবে না, প্রোডাক্ট দেখাতে পারবে না, এরকম দোকান দেখাতে পারবে না। যে আমার যে সেবা অনলাইন শপ, আমার দোকান আছে, আমার দোকানটা অবশ্যই আপনারা দেখবেন, দেখার পরে আপনি টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাইলে এইটা হচ্ছে 14,500 ডেলিভারি চার্জ ফ্রি, আর এটা হচ্ছে 13,500 টাকা ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি জি, এটা 13,500, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।